ছেলের বয়স চব্বিশ, মার বয়স চল্লিশ। চল্লিশ না হলেও প্রায় চল্লিশের ঘরে ছুঁই ছুঁই। তো এই যে চব্বিশ বছরের বয়সের ছেলেরা, এরা কোথায় এখন এদের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তারপরে মেয়েদের সাথে কথা বলবে, নানান রকম আর কি আড্ডা মারবে, সব কিছুতে আর কি মানে বাইরে বেশি এন্টারটেনমেন্ট করবে। কিন্তু এই যে আমার ছেলে পাগল, পাগলা ছেলে, এই ছেলে ওর কোনো মানে বন্ধু বান্ধবী থাকলেও ওর সবথেকে বেস্টি হচ্ছে ওর মা। ওর মাকে যতক্ষণে কোনো কথা না শেয়ার করতে পারে, ওর মনটা কেমন আনচন মানচন করতে থাকে। আমার ছেলে অরূপ, ও ক্লাস যখন টুয়েলভ পাশ করলো তখনই মানে ওর একটা কেমন যেন কীরকম যেন একটা মনের মধ্যে আর কি অস্বাভাবিক ব্যাপার আর কি চল মানে চলা শুরু হয়েছে যখন টুয়েলভ পড়ে। টুয়েলভে মোটামুটি ভালোই বোঝা বোঝার শক্তি হয়েছে। তো যখন টুয়েলভে পড়ে তখন থেকে ওর ভেতরে একটা কিছু এমন একটা কিছু চলছে যেটা ও আমাকে বলতে চাইলেও বলতে পারে না মুখ ফুটে। তো যাই হোক, আমিও সেরকমভাবে ওকে জিজ্ঞেস করতে চাই না, কারণ আমি তো মা, আমি হাজার একটা কাজের মধ্যে ব্যস্ততা থাকি, তারপরেও ছেলের সাথে ভালোই সময় কাটাই। তো আমারও এখন যেহেতু চল্লিশ ছুঁই ছুঁই, আমারও একটু বয়সের দিকে পা পা বাড়ছে, বার্ধক্যের দিকে পা বাড়ছে। তো ছেলে আমাকে মনেই করে না যে আমার চল্লিশ বছর বয়স ছুঁই ছুঁই ছুঁই। ছেলে ভাবে ওর বন্ধু আমি, ওর থেকে হয়তো এক দু বছরের ডিফারেন্স। চিন্তা করা যায় এইরকম আর কি ছেলের চিন্তা ভাবনা। যাই হোক, অরূপ পড়াশোনায় খুবই ভালো। আমি ওকে মানুষের মতন মানুষ তৈরি করেছি। পয়সা কড়ির অভাব থাকলেও মানে ওগুলো বুঝতে দেইনি ওকে। নিজেদের আর কি পড়াশোনার জন্য প্রত্যেক মানে টাকা জমা না প্রত্যেক মাসে না জমাতেও পারলে ওর পড়ার জন্য কিছু একটা মানে জমি আমার ছিল একটা পুরনো জমি, সেই জমিটা বিক্রি করে আমি ওর পড়াশোনার পেছনে খরচা করাইছি। জানি যে ছেলে মানুষ করতে গেলে একটু পয়সা খরচা করতে লাগে, তো তার জন্য আমার কোনো আফসোস হয়নি, কোনো আর কি মানে খারাপও লাগেনি। ছেলেকে তো মানুষের মতন মানুষ করতে পেরেছি। তো বন্ধুরা চলো আজকে একটা চব্বিশ বছর বয়স আর চল্লিশ বছরের মার দুজনে যে মানে এদের বন্ডিংটা, এদের মেলামেশার ধরনটা এদের ভালো মানে মা ছেলের ভালোবাসার তরিকাটা তোমাদের আজকে গল্পটা মানে এদের মা ছেলের গল্পটা তোমাদের আজকে সুন্দর করে আমি বোঝাবো যে ছেলে এত কেন মা পাগল, মা মা করতে থাকে। কারণ সে আর কি জন্মের পর থেকেই, অরূপ জন্মের পর থেকেই তার মার সাথেই ঘনিষ্ঠ, মানে মাকেই সে মেয়ে হিসাবে চিনতে পেরেছে, সব কিছু মার সাথেই সে শেয়ার করছে। এই জন্য ও অন্য কোনো মেয়েদের সাথে মেশারও ইন্টারেস্ট নেই। ছেলে পড়াশোনা আর পড়াশোনা আর বাড়ি, এই করেই তার আর কি সময় কাটতো। মা যেহেতু এখনকার দিনের বেশি মানে বয়সও হয়নি, আবার মানে একদমই অল্প বয়স না, মা মডার্ন, তো মা খুবই মডার্ন। এখানে ছেলে যেমন আর কি, মা তার থেকে বেশি মডার্ন। মা সবসময় জিন্স টপ, তারপরে মানে একদম স্টাইলিশভাবে থাকে, দেখলে কেউ বুঝতে পারবে না মার চল্লিশ বছর। সবাই ভাববে হয়তো মার এই আঠাশ কি সাতাশ বছর বয়স। তাহলে বোঝো মা মার ফিগারটাকে কত সুন্দর করে মেনটেন করে রাখছে। ছেলে কথায় কথায় মাকে বলে, মা তুমি তো এত সুন্দর দেখতে, তোমাকে এখনও বিয়ের বিয়ের পিঁড়িতে বসাবে বসানো যাবে। মা বলে, হেই তুই পাগল নাকি রে, তুই কী কথা বলিস, আমি এখন যদি বিয়ের পিঁড়িতে বসি মানুষের থুতু দিবে, আর আমি বসবই বা কেন তোর বাবা থাকতে। ছেলে বলল, না তোমাকে দেখলে মনে হয়, যখন তোমাকে আমি আমার বাইকের পেছনে নিয়ে বসাই তখন কেউ ভাবেই না যে তুমি আমার মা। তো এই জন্যই বললাম। আর আমারও ভালো লাগে শুনতে যে আমার মা এত সুন্দর দেখতে, আমার মা এত ইয়ং। তো ওই জন্য আর কি মানে আমার আর কি মনে হলো আমি বললাম। তো অরূপ পরিষ্কার সোজাসাপটা কথা বলে দিল, মানে বাইরে যতটা মুখচোরা থাকে মার কাছে ততটা মুখচোরা নেই। তো যাই হোক, মা মাই হচ্ছে অরূপের ধ্যান জ্ঞান সব কিছু। মা এত ভালোবাসে ছেলেকে, ছেলে এত ভালোবাসে, মা ছাড়া কিছু বোঝে না। এখনকার দিনে মানে চব্বিশ বছরের বয়সের ছেলে বোঝা যায় যে তার কোনো গার্লফ্রেন্ড নেই, সে সব কিছু মার সাথে শেয়ার করে, এটা ভাবতে গেলেও যেন কেমন লাগে। তো যাই হোক, এখন আসছে এদিন যায়, মার যে এত আসল কথা, মা যে এতটা ছেলের উপর নিঃস্বার্থভাবে ছেলেকে তৈরি করেছে, সেটা মানে অরূপ প্রত্যেকটা প্রত্যেকটা পদক্ষেপে ও বোঝে। বাবা তেমন গুরুত্ব দেয় না মেয়ে মাকে, কিন্তু ছেলে মা বলতে পাগল। ঘুম থেকে উঠেই ছেলে মা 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 করতে থাকে। যতক্ষণ অবধি মার মুখ না দেখবে ততক্ষণ অবধি ছেলের ঘুম ভাঙবে না, এরকম অবস্থা। এখনকার দিনে মা পাগল ছেলে সত্যিই হয় না। তো একদিন হঠাৎ করে কি হলো, অরূপের জীবনে একটা মেয়ে আসলো। তো মেয়ে আসার পরে অরূপ হঠাৎ করে মেয়েটাকে দেখে, এ মানে অরূপ তো অত গা গিয়ে গা ঘেঁষা মেয়ে না, মানে ছেলে না, ওরকে আর কি দেখে পছন্দ করেছে একটা মেয়ে। আর করবেই না কেন, অরূপ দেখতে যেমন সুন্দর আর পড়াশোনাও তেমন, আর মানে ভালো একদম। তো ছেলে মেয়েগুলো বেশিরভাগই অরূপের পেছনে ঘেঁষে ঘেঁষে বসে, কিন্তু অরূপ পাত্তা দেয় না, অরূপ মেয়েদেরকে অত পাত্তা দেয় না। তো একদিন ওর মেয়ের একটা মেয়েকে অরূপের মোটামুটি ভালো লাগে। তো তখন অরূপ বাড়িতে এসে মেয়েটার কথা ওর মাকে বলে। মা শুনে যেন একটু কেমন রাগ হয়ে গেল, বলল, অরূপ তুমি এখন এসব কি করছো? তোমার এখন এসব করার বয়স না। অরূপ আমাকে বলল, মাকে বলল, তুমিই তো বলো মা, আবার তুমি এখন এগুলো বলছো? হ্যাঁ বলছি। মা যেন রাগ হয়ে গেল। অরূপ ওই শুনে মুডটা একটু খারাপ করেই বসলো। তারপরে অরূপের চোখের সামনে মার যে এই যে মা যে এত স্যাক্রিফাইস করছে, মা যে এত কষ্ট করে তিল তিল করে বড় করছে, মার জমি ছেলের ছেলের জন্য উৎসর্গ করে দিয়েছে, ছেলেকে মানুষের মতন মানুষ হতে হবে, এই চিন্তা ভাবনা করে ছেলে অনেকক্ষণ পর মার কাছে এস আসলো। মা রান্না করছিল। মাকে জিজ্ঞেস করলো, মা কী রান্না করছো? ছেলে মা বলল, আজকে নিরামিষ করব, কারণ বাজার যাওয়ার মতন সময়ও হয়নি, আর সত্যি কথা বলতে হাতে টাকাও একটু কম আছে, আজকে এই জন্য ভাবলাম একটু নিরামিষ করব। ছেলে বলল, কী নিরামিষ করবে? মা বলল, ফুলকপি আলু দিয়ে তরকারি করব আর পালং শাক করব। তো ছেলে বলল, ঠিকই আছে, ভালোই হয়েছে। মা বলল, আরে হাতের মাসের শেষ তো, হাতটা একটু টান আছে, একটু খেয়ে নেই। তখন ছেলে মার সাথে একটু গল্পগুজব করে মার হাতটা ধরে ছেলে বলল, মা একটা কথা বলবো, খারাপ পাবে না তো? ছেলে বল মা বলল, না বলবো, খারাপ পাবো না, বল। সকালে যে তোমাকে মেয়েটার ব্যাপারে বলেছি আমার ভুল হয়ে গেছে, এখন থেকে আমি কোনোদিনও তোমাকে আর কি না জানিয়ে কারোর সাথে ভুল ডিসিশন নিব না। আমি বুঝতে পেরেছি তুমি আমার জন্য কতটা করেছো, আর আমি যদি এখন অন্য পথে চলে যাই তাহলে আমাদের সংসারের হালটা তো আর ধরার মতন কেউ রইল না। মায়ের কথা শুনে ছেলেকে জড়িয়ে ধরে বলল, হায় রে আমার পাগল।